আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা অনেকেই আছেন যে Dubai আসতে চাইতেছেন, এখন কিন্তু বর্তমানে আপনারা জানেন যে Dubai কিন্তু এখনো কোনো ডাইরেক্ট লেবার ভিসা কিন্তু খোলা হয় নাই। তো অনেকে বলেন যে ভাই ভিজিট ভিসা তো চালু হয়েছে, আমি ভিজিট ভিসা আইসা কোম্পানিতে ভিসা লাগাইতে পারবো কিনা। আপনি ভিজিট ভিসা কিন্তু সবার জন্য চালু হয়েছে না, যারা প্রফেশন ভালো আছে শুধু তাদের জন্য, কিন্তু লেবারদের জন্য আমাদের জন্য কিন্তু ভিজিট ভিসা না। বা অনেকে বলতেছেন যে ভাই হাই প্রফেশনের ভিসা তো চালু আছে, তো আমি হাই প্রফেশনের ভিসা আসবো, ফ্রি ভিসা আসবো। তো একটা কথা হচ্ছে কি, আপনারা কিন্তু যারা এই Dubai আসতে চান কিছু টাকা ইনকাম করার জন্য কিন্তু দেশ ছেড়ে কিন্তু বিদেশের বাড়িতে আসতে চান, তো আপনি 3-4 লাখ টাকা খরচ করে আইসা যদি আপনি কোনো টাকায় যদি ইনকাম যদি না করতে পারেন, তো এই বিদেশের তো কোনো লাভ নাই। যারা বলতেছেন যে হাই প্রফেশনাল ভিসা আসবেন, ফ্রি ভিসা আসবেন, 3 থেকে 4 লাখ টাকা খরচ করে, আপনি ওই ভিসার মেয়াদ কিন্তু আপনার 2 বছর থাকে। তো আপনি আসলে, আমি ধরলাম আপনি আসলেন Dubai হাই প্রফেশন নিয়ে, তো আপনি 3 থেকে 4 লাখ টাকা রুজি করবেন আপনি কয় বছর, ইনকাম করবেন কয় বছরে? যেই টাকাটা দিয়ে আপনি আসবেন, আপনি কিন্তু শুধু 2 বছর কিন্তু ভিসার মেয়াদ থাকবে। এক তো হচ্ছে কাজ তো পাইবেনই না, যদি পানও যদি অনেক কষ্ট করা লাগবে, 30,000 35,000 হাইস্ট বেশি 40,000 টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি 3 থেকে 4 লাখ টাকা আপনি তুলতে কিন্তু আপনার 2 বছর সময় লেগে যাবে। আবার যখন 2 বছর শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার কিন্তু আপনার 2.5 লাখ 3 লাখ টাকাতে কিন্তু আপনার ভিসাটা রেনু করা লাগবে। তো আপনি যত বছরই থাকেন না কেন, 4 বছর 5 বছর 10 বছর যে আপনি থাকেন, এই ভিসা এসে আপনি বাড়িঘর করতে পারবেন না, টাকা পয়সা ইনকাম করতে পারবেন না। আপনি সারাটা জীবন শুধু চলে যাবে আপনি ভিসা রেনু করতে করতে। আর আমি কেন বলি আপনারা কোম্পানির ভিসা আসার জন্যে, আপনি যত টাকাই খরচ করে আসেন না কেন, কোম্পানির ভিসার সুযোগ সুবিধা হচ্ছে প্রথমবারে কিন্তু আপনার টাকা খরচ হবে, যত টাকাই লাগুক না কেন, 3 লাখ 4 লাখ যত টাকাই লাগুক, প্রথমবার আপনি যে টাকাটা দিয়ে আসবেন, পরবর্তীতে আপনি যত বছর Dubai থাকেন, এবার 2 বছর থাকেন, 5 বছর থাকেন, 10 বছর থাকেন, আপনার কিন্তু ভিসা নিয়ে টেনশন করা লাগবে না, ভিসা রেনু করা লাগবে না। দেখা গেছে আপনি যে টাকাটা রেন্ট করে আসলেন, দেখা গেছে 1 বছর বা 2 বছর যদি আপনি যে কাজ যদি করেন, আপনার রেন্টগুলো কিন্তু পরিশোধ হয়ে যাবে। তারপরে আপনি যত বছর থাকেন, যত টাকা হয়তো অল্প টাকা বেতন হলে কিন্তু আপনি সম্পূর্ণ টাকাটা কিন্তু আপনার সেভিং হবে, আপনি দেশে পাঠাইতে পারবেন, দেশে যে কোনো একটা কাজ করতে পারবেন। ভিসা রিনিউ করার জন্য আর টাকা পয়সা লাগবে না। আর আপনারা যদি Dubai যদি ফ্রি ভিসা যদি আসেন, 2 বছর পর পর কিন্তু আপনি নিজের টাকাতে কিন্তু ভিসা রিনিউ করা লাগবে। তো আপনি সারাটা জীবন কিন্তু এভাবেই শুধু ভিসা রিনিউ করতে করতে কিন্তু চলে যাবে। তো যারা Dubai আসতে যেতেছেন অবশ্যই এইসব বিষয়গুলা জেনে শুনে তারপরে আপনারা আসবেন।
যদি ডাইরেক্ট যদি কোম্পানির ভিসা যদি চালু যদি হয় তাহলে আসবেন, আসলে যত টাকাই খরচ হোক না কেন লাইফে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন। হয়তো 2টা বছর আপনি কষ্ট করা লাগবে, 2 বছর পরে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। তো এখনও কোনো Dubai র কোনো আপডেট আসে নাই লেবার ভিসার। যদি ভিসার আপডেট যদি আসে অবশ্যই আপনাদেরকে আমি সাথে সাথে জানাবো। তো যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।